কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। আমি পূজা। এখন ঘড়িতে বাজে 12:30, ওই 12:45 নাগাদ বাজে। 12:45টার সময় বেরিয়ে পড়েছি আমি মানি, আর মানে আমি তো পূজা, আমার সাথে রয়েছে কৃতিকা হাউসের কৃতিকা। তোমরা অনেকেই ভাবো যে আমার নাম হয়তো কৃতিকা, কিন্তু না, মানির নাম কৃতিকা। তো এখন যাচ্ছি, হ্যাঁ কোলে নিচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে কি হসপিটালে। তো সকালবেলা থেকে আমি ক্যামেরা অন করতে পারিনি, সেরকম সুযোগ পাইনি। সকালবেলা অনেক লেট করে ঘুম থেকে উঠলাম, আরও কাজ বাজ করলাম। কিটা পড়ে যাচ্ছে? ছিটকে পড়ে যাচ্ছিস? ওর কোলে নেওয়ার, ও কোলে চাপার স্বভাবটা যাচ্ছে না, কোলে চাপতেই হবে ওকে। তো একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে বেরোলাম hospital যাবো বলে। সামনে তো এই cmc তে যাবো, তারপর রানীপীঠ 3টে 3:30 নাগাদ বেরোবো। তারও আগে বেরোতে পারি, আগে এখানের কাজটা মেটাই। চলো, মানি কোলে চাপার বায়না করছে, আমি আর ক্যামেরা অন করতে পারছি না। চলো, কিন্তু কোলে চাপার ইয়েটা যাচ্ছে না। আর হাতে ফাইল নিয়ে মানিকে নিয়ে, জামাটা ছাড়ো পেছন থেকে। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে বেরোচ্ছি। চলো, হ্যাঁ বলো। তো এই যে সেই রাস্তা দিয়ে বেরোচ্ছি, এটা হচ্ছে hospital, আর হসপিটালের এই পাশের গলি দিয়ে। বলো। তো এই যে ছত্রম, আর এই যে আমরা এই রাস্তা ধরে হেঁটে চলেছি। আর এই যে মানি, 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 হ্যাঁ সারা জিনিস বিক্রি করছে। বেরিয়ে একটা অটোতে উঠে গেছি, মানে অটো হচ্ছে ফ্রি অটো, হসপিটালে যাবে বলে। তো সেই কারণে হচ্ছে কি বলো দিদি বসে পড়ো, আমি তোমাকে ছেড়ে দেবো, এটা ফ্রি অটো, মানে ওরা হসপিটালের কোথা থেকে প্যাসেঞ্জার নেবে বলে। আর এই যে মানি আর আমি, আর এই অটোওয়ালে ভাইয়া, এই যে হসপিটালের দিকে রওনা দিচ্ছি। মানি ভাল লাগছে? ভাল লাগছে না মানি? মানি ওর বাবাকে মিস করছে। এই যে রানীপীঠ যাওয়ার বাস এখান থেকে ছাড়ে, এই যে দেখতেই পাচ্ছ। cmc মেন ক্যাম্পাসে গেছিলাম আমার রক্ত দেওয়ার জন্য, যেই রিপোর্টটা 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডক্টরের কাছে চলে যাবে, মানে আমার কার্ডে সমস্ত কিছু সাবমিট হয়ে যায়। তাই ওখান থেকে ব্লাড দিয়ে রওনা দিয়েছিলাম রানীপীঠের উদ্দেশ্যে। আমি যেখানে রয়েছি সেখান থেকে ওই 18 থেকে 19 কিলোমিটার রানীপীঠ। তো আমাদের বাসে করেই যেতে হবে। এই বাসের সার্ভিসটা ফ্রি সার্ভিস, অনলি পেশেন্টদের জন্য আর পেশেন্টের বাড়ির লোকের জন্য। কোনো চার্জেসই লাগে না এই রানীপীঠ যাওয়ার বাসে। একটা বাস যাবে, একটা বাস আসবে, অসুবিধা এই যাত্রায় একদমই হবে না। যারা রানীপীঠে আসো বা cmc তে দেখাও তারা তো সবাই জানো, আর যারা আসো না তাদেরকে বলে রাখি cmc আর রানীপীঠ কিন্তু একই। রানীপীঠে হচ্ছে কিছু ভাগ ওখানে ডিভাইড হয়ে গেছে, hospital কিন্তু একই, cmc রানীপীঠ ক্যাম্পাস। এখানে কিছু ভাগ যেমন আলাদা হয়ে গেছে, আমার অত না জানা থাকলেও আমি যতটুকু জানি ক্যান্সার, Oncologist, haematology, chest department, আরও কিছু আমার ঠিক পুরোপুরিভাবে জানা নেই। বাস আমাদের ধীর গতিতে ছুটে চলেছে রানীপীঠের দিকে। আমার অ্যাপয়েন্টমেন্ট আর কিছুক্ষণ পরেই ছিল। এখন ঘড়িতে বাজে 1:30। আমি ওই 1টা নাগাদ ব্লাড দিয়েছি, আর 1টা থেকে 2 ঘন্টার মধ্যে রিপোর্ট ডক্টরের কাছে চলে যায়। আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল ঠিক 3:30, তার মধ্যে আমার রিপোর্ট চলেও যাবে। মানিসোনাকে নিয়ে এখন আমি বেরিয়ে পড়েছি, একটু ক্যান্টিনে যাব। ও বলল, মা একটা কি আমাকে কেক খাওয়াবে? আমি বললাম, চল তাহলে, বসেই যখন রয়েছি কেক খাইয়ে নিই। তোমাদের সাথে তেমনভাবে কোনো কিচ্ছু আর শেয়ার করতে পারছি না, আর মন চাইছে না। সত্যি এতটা মনের জোর, এতটা এতটা কনফিডেন্স নিয়ে আমি আবার পাড়ি দিয়েছিলাম, হয়তো নতুনভাবে কিছু শুরু করব। যখন এতটা আনন্দের মধ্যে দিয়ে ঘুরছিলাম ফিরছিলাম, এই বড় মার কাছে পুজো দিতে গেলাম, এই কার্তিক ঠাকুর দেখলাম, আমাদের চন্দননগর ভদ্রেশ্বরে জগদ্ধাত্রী পুজো এত হৈ হৈ করে কাটালাম, তখনই আমার মন খটকা করছিল যে এত আনন্দের মাঝেও আমার হয়তো আবার সেই দুর্দিন শুরু হয়ে যাবে। তার কারণ আনন্দ দেখলে আমার মনটা এখন সত্যি আঁতকে ওঠে যে এত আনন্দ আমার জীবনে আসছে, এরপরে মনে হয় কিছু এমন কিছু হবে যেটাতে আমি একেবারের জন্য থ হয়ে যাব।
এখন ঘড়িতে বাজে 4:30, এখন আবার যাচ্ছি হচ্ছে কি, চুপ আমি একটু কথাটা বলিনি। এখন ঘড়িতে বাজে 4:30, এখন আবার যাচ্ছি, এই খানিকক্ষণ আগেই আসলাম। সত্যি কথা বলতে মানে আমি বুঝতে পারছি না তোমাদের সাথে কি আপডেট দেবো না দেবো। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করছো, অনেক কিছু বলছো। আমি জানি এই কথাটা বলার পর তোমরা যারা এরকম ধরনের কমেন্ট করছো তারা জানি না কি না কি শুনতে হবে আমাকে এখনও আগে। তো আমার যে ব্লাড রিপোর্টগুলো হয়েছে সেটাতে আমার রিপোর্টে এসে লিউকোমিয়া হয়েছে আমার। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, লিউকোমিয়া হয়েছে আমার। তো আরেকটা রিপোর্ট দিয়েছে 11,000 টাকা সামথিং। তো ওই রিপোর্টটা এখন করাতে যাচ্ছি মানিকের সাথে নিয়ে। তো রানীপেট থেকে অতটা কিছু শেয়ার করতে পারি না, আশা ফাশা কিছু আর ভালো লাগছে না, তো ভালো লাগাতে হবে। আমি তো ভাবছি যে কিছুই হয়নি। তো এখন হচ্ছে গিয়ে কথাটা যে আমি বুঝতে পারছি না এখন কি করব না করব। আর এই নিয়ে আমার যে সিনিয়র ডক্টর রয়েছে তার সাথে সমস্ত কিছু কনসাল্ট করা হয়েছে। তো এখন এই রিপোর্টটা করাবো, রিপোর্ট করিয়ে এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বাকি রয়েছে, তো অ্যাপয়েন্টমেন্টগুলো নেবো। এখন যাই মেন cmc, তারপর দেখা যাক কী হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা তেমন কিছু খাইনি, তো সেই সকালবেলা ভাত আলু সেদ্ধ খেয়ে বেরিয়েছি। চলো, আমরা তখনকারের মতো এখনও দুজনে মিলে সেই ফ্রি অটো পেয়ে গেছি, মানে এনারা cmc থেকে প্যাসেঞ্জার তুলবে বলে আমাদেরকে ফ্রিতে নিয়ে এসেছে। তো চলো, অটো যখন পেয়ে গেছি হাঁটতে হবে না, মানিসোনাকে নিয়ে যাচ্ছি।
আমি বুঝতে পারছি না আমি কাঁদবো না হাসবো, কি করবো। আমি এখানে থাকতে পারবো না, অনেকগুলো দিনের ব্যাপার, অনেকগুলো বছরের ব্যাপার, আমি এখানে থেকে ট্রিটমেন্ট করাতে পারবো না। আর সেরকম সিচুয়েশনে আমি নেই, আমি চাইছি না এখন। এবারে আমি আর কারোর কথা শুনবো না। এর আগের বার অনেক শুনেছি সূর্য মায়ের কথা, বাড়ির লোকের কথা। এবারে যা হবে দেখা যাবে, আমি এখান থেকে ট্রিটমেন্ট করাবো না। আগের বার অনেক কথা শুনেছি, অনেক কিছু, অনেক অনেক কিছু ফেস করতে হয়েছে আমাকে। এবার আমি আর সেরকম কিছু চাইছি না। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, কত দূর ভেতরে।